যে আল্লাহর নবী মসজিদে নববীতে একটা মরা খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায় রেগুলার খুতবা পড়তেন। এখন সমস্ত, আমি মনে করি সমস্ত নিয়ম ভেঙে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে এমন একটা আলোচনা উপস্থাপন করছেন, এমন একটা আলোচনার জন্ম দিয়েছেন যেটা উম্মতের জন্য একটা আদর্শ হয়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে বের হওয়ার পর একজন লোক আইলো, মহিলা মানুষ, একটা কাজের লোককে সঙ্গে করে নিয়া। আমার নবীর আইসা ডাক দকায়, পয়গম্বর, আমার মনের বড় ইচ্ছা, আপনার মসজিদে নববীতে নাকি মেম্বার নাই, আপনি নাকি মসজিদে খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায় খুতবা পড়েন, হুজুর আপনি কি আমার একটু অনুমতি দিবেন? আপনি যদি অনুমতি দেন, আমার যে কাজের লোকটা দেখতেছেন অত্যন্ত দক্ষ একজন কারিগর, আমি আমার এই কাজের লোকের মাধ্যমে নিজ অর্থায়নে নিজের টাকা দিয়া আপনার মসজিদের নববীতে একটা মেম্বার তৈরি করে দিতে চাই। একবার সুবহানাল্লাহ কন্যা। নবী ডাক কয়, তুমি যদি নিজ অর্থায়নে মেম্বার তৈরি করে দাও, আমি নবীর কোনো নিষেধ নাই, তুমি চাইলে দিতে পারো। সুবহানাল্লাহ আবার কোন? একটু মনোযোগ, লম্বা নয়, খুব সংক্ষেপ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর রে বন্ধু, এই মহিলা ঈশা আমার নবীর কাছে অনুমতি নিছেন। আল্লাহ নবীর ডাক দকায়, পয়গম্বর, আপনার মসজিদে নববীতে আপনি মরা একটা খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায় খুতবা পড়েন। এ নবীজি, আপনি যদি একটু অনুমতি দেন, আপনার অনুমতিটা পাইলে আমি আমার নিজ অর্থায়নে নিজের টাকা দিয়ে আপনার মসজিদে নববীতে একটা মেম্বার তৈরি করে দিব। আল্লাহ নবী ডাক দকায়, মহিলা, তুমি যদি নিজের টাকা দিয়া মসজিদে মেম্বার তৈরি করে দাও, আমি নবীর নিষেধ নাই, তুমি চাইলে মসজিদে নববীতে মেম্বার তৈরি করে দিতে পারো। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলবো। এরা বন্ধু, আল্লাহর নবীর সামনে থেকে মহিলাটা বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী জায়গা থেকে বিদায় হওয়ার পরে মাত্র কয়েক দিনের ব্যবধানের মধ্য দিয়া আল্লাহর নবীর মসজিদে নববীতে মেম্বারের ব্যবস্থা হয়ে গেছে। এরা বন্ধু, আল্লাহর নবীর মসজিদে নববীতে যখন মেম্বারের ব্যবস্থাটা হয়ে গেল, এই দিন আমার আপনার নবী আর ওই মরা খেজুর গাছের লগে পিঠটা লাগায়া নবী হেলান দিয়া দাঁড়ায়া দাঁড়ায়া নবী খুতবা দেয় নাই। আল্লাহর নবী নতুন মেম্বারের মধ্যে বসে যখন খুতবা আরম্ভ করছে, রে বন্ধু, নবী খুতবা দেয়, কিন্তু নবীর কানে কেমন যেন একটা কান্নার আওয়াজ, আল্লাহর নবীর কানে একটা কান্নার আওয়াজ বেশি আসতেছিল। রে বন্ধু, আমার নবী সাহাবা একরামের দিকে লক্ষ্য কইরা তাকায়া দেখেন, একজন সাহাবীর চেহারার মধ্যে কোনো কান্না দেখা যায় না, কিন্তু নবীর কানে তো কান্নার আওয়াজ আসতেছিল। রে বন্ধু, আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরামদেরকে আপনার আমার নবী জবানটা খুইলা ডাক ডাকায়া, সাহাবী, আমি নবী জানতে চাই, বলো না, বলো না, বলো না, কোন সাহাবীটা ক্ষুধার যন্ত্রণার কারণে কান্না করতেছ, কোন সাহাবীটা পারিবারিক যন্ত্রণার কারণে কান্না করতেছ, আমি নবীরে বলো। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম নবীর দিকে তাকাইয়া নবীর ডাক ডাকায়, নবী গো, আমাদের সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকায় দেখেন একজন সাহাবীও এমন নাই যেই সাহাবীটা আপনার সামনে বসে কান্না করবে। নবী সত্যি তাকায় দেখে নাই কান্না করার মতো কোনো সাহাবী নাই। রে বন্ধু, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে আস্তে করে ডাক দিয়া বললেন, সাহাবী, তোমাদের মধ্যে যদি কেউ কান্না না করো, আমি নবী এতটুক জানতে চাই, বলো না, বলো না, বলো না, আমি নবীর কানে যেমনে কান্নার আওয়াজ ভেসে আসতেছে, একই কান্নার আওয়াজ তোমরাও শোনো কিনা, তোমাদের কানেও যায় কিনা বলো। আরে বন্ধু, আবু বকরের মতো সাহাবায়ে কেরাম সামনে বসা, ডাক দেখায়, নবীজি, আপনি নবীর কানে যেমনে কান্নার আওয়াজ যাই, আমাদের সাহাবায়ে কেরামের কানের মধ্যে সেম কান্নার আওয়াজ আসতেছে, কিন্তু মানুষ নাই। আল্লাহর নবী ডাক দেখায়, তাহলে কান্নার আওয়াজটা কোত্থেকে আসে? আরে বন্ধু, নবী কেবলমাত্র একটু ঘুইরা তাকায় দেখছে, তাকায় দেখে কোনো মানুষ কান্না করে না। মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এরে বন্ধু, যেই কান্নার আওয়াজ আসতেছিল সাধারণ কান্না নয়, এই কান্নাটা একজন বাবা নিজের সন্তানরে পিটাইলে সন্তান যেমনি ফোফাইয়া ফোফাইয়া কান্দি, নবীর কানে এরকম কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহর নবী তাকায়া দেখতেছিল, এরে বন্ধু, কে কান্না করে?